তো hey guys, welcome back to my channel Miki's vlog. তো মাকে নিয়ে এসেছি আজকে সৌম্যজীবীতে। অনেকদিন ধরেই দেখানো চলছে, টেস্ট ফেস্ট সবই হয়ে গেছে। তো কাল হচ্ছে মায়ের অপারেশান, তো আজকে মাকে অ্যাডমিট করতে হবে। এদিকে আমার চোখের অবস্থা দেখছো, চোখে হয়েছে ইনফেকশন, চোখটা খুব প্রবলেম করছে। কেউ তো নেই, আমি এসেছি মাকে নিয়ে। তো মা ওখানে সব ডকুমেন্ট সাবমিট করছে, দিয়ে এটা কমপ্লিট হয়ে গেলে তারপর মাকে অ্যাডমিট করা হবে আজকে। দিয়ে অ্যাডমিট করে চলে যাবো। দিয়ে বিকেলবেলা আবার কালকে আবার অপারেশন, কালকে আবার আসবো। তো কেউ নেই পাশে, একা একাই সবটা সামলাতে হচ্ছে, জানি না, খুব ভয়ও করছে। তো ভাবলাম একটা ভিডিও শেয়ার করে রাখি। এই অসময়ে ভালো সময়ের সমস্ত স্মৃতিটুকু তুলে রাখা অবশ্যই দরকার। অনেক সময় অনেকটা দরকার পড়ে, কেননা খারাপ সময়ে এই টাইমটায় পাশে কেউ নেই। তো অনেক শত্রু আছে, তখন আবার বলবে আমি কি করেছি না করেছি, তাই এই ভিডিওটা করে রাখা। এই দেখতে পাচ্ছ একটা মানুষও আসেনি আমার বাড়ি থেকে আপাতত। এবার কালকের দিনটা দেখা যাক কে আসে না আসে। আপাতত আমি নিয়ে এসেছি মাকে অপারেশন করাতে। তো আজকে মাকে অ্যাডমিট করবো, জানি না কতটা কি একা সামলাতে পারবো। যাই হোক, ভিডিওটা করে রাখলাম। মা ওখানে সব ডকুমেন্ট সাবমিট করছে, দিয়ে এখন অ্যাডমিট করবো। কালকে আবার অপারেশন আছে। চলো দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে।
দিকে চলে যাবে। তো ট্রেনের স্ট্যান্ডে ওখান থেকে এখানে 20 টাকা ভাড়া।
হয়ে গেছে? হুম।
এবার তুই যদি মনে করিস আমি একটু এগিয়ে ওই উপার থেকে ধরবো, বাড়ির দিকে যাবি,
তো এটা হচ্ছে শ্রীরামপুর সৌম্যজীবী। শ্রীরামপুর সৌম্যজীবীতেই হবে মায়ের অপারেশন। এখানে খুব ভালো শুনেছি চিকিৎসা হয়, তাই এখানেই নিয়ে আসলাম।
আর যোগাযোগ কোথাও অটো পালে।
এদিকে মেয়েকে যেহেতু নিয়ে এসেছি, মেয়ের খিদে পেয়ে গেছে, তো এখানে একটা আসলাম হসপিটালে। ওই যে হসপিটাল, আর ওই হসপিটালের সামনে এই হোটেলটা আসলাম একটু ডিম টোস্ট খেতে। আর মেয়েটা খিদে পেয়েছে, খিদেতে ওয়াক অফ করছে। আর মা ওদিকে, হ্যাঁ মা ওদিকে ডকুমেন্টসের কাজগুলো সারছে। দিয়ে খেয়ে তারপরে আমরা যাবো আবার মায়ের কাছে। খিদে পেয়েছে বাবা? হুম। এসছে আমাদের ডিম টোস্ট, খাও তাহলে খাও শোনাই, খাও। গরম আমার ডিম টোস্ট। মেয়ের ঘুগনি আসছে আমাদের। তো গাইজ, তো সব ফর্মালিটি কমপ্লিট হয়ে গেছে, মায়ের ভর্তি করা সব লেখাপড়ি সমস্তটাই হয়ে গেছে, ফর্ম ফিল আপ। এবার শুধু মাকে বেডে তোলার পালা। দিয়ে এখানে আবার এই শ্রমজীবী নার্সিংহোমের বার্থডে আজকে, যার জন্য আজকে এখানে পিকনিকের আয়োজন হয়েছে, মানে খাওয়া দাওয়া দিয়ে এখানে সবাইকে খেয়ে যেতে বললো। দেখো খাবার দেওয়া হয়েছে, খিচুড়ি, চাটনি, পাঁপড়, আলুর দম, বেগুনি, অনেক রকম খাবার দেওয়া হয়েছে। একটাই নিয়েছি, বেশি নিইনি। মেয়ের যেহেতু পেট ভরা তখন খেলাম। তো একটাই মেয়ে আর আমি মিলে, বাবা এদিকে আয়, বাবাই, ওই বাবাই এদিকে আয়। তো এই একটা খাবারই আমি আর মেয়ে মিলে খেয়ে নেবো, পেটটা ভরা। তারপর আবার যাবো কলকাতায়, কাজ আছে। তো মাকে একটু পরে বেরিয়ে তুলো, চলো খাবার খেয়ে নিই। দেখো
6টার মধ্যে তোকে আসতে হবে। ওই ডাক্তারের সাথে কথা বলতে হবে, নাহলে হবে না, আসতেই হবে।
না, ওরা আসতে পারবে না কেউ, আসতেই হবে, ডাক্তারের সঙ্গে কথা বলতেই হবে।
এই যে মাকে ভর্তি করলাম, এবার ভর্তি করে বেডে দিয়ে আসলাম। বাড়ির ছেলেদের ফোন করা হলো, তারা কেউ আসতে পারবেন না। এবার আমার একা সব করতে হচ্ছে। তাদের বাড়িতে সমস্যা, তারা এখন আসতে পারলো না, তাই এখন আমারই যেতে হচ্ছে। আবার 4টের সময় ডাক্তার আসবে, ডাক্তারের সাথে কথা বলতে হবে, কারণ কালকে কটার সময় ওটি অপারেশন হবে, ওটি হবে সেটা বলে দেবে। গার্জিয়ানের জন্য থাকতে হবে 4টে থেকে 6টার মধ্যে। বাড়িতে ফোন করলাম, আমার ফ্যামিলির কেউ আর আসতে পারবে না। আমার ফ্যামিলির মানে আমার মায়ের ফ্যামিলির, মায়ের ছেলেরা, তারা অনেকটা বিজি, মায়ের থেকেও তারা অনেকটা বিজি, যার জন্য আসতে পারবে না। তো যাই হোক, ওই জন্য ভিডিওটা করে রাখলাম, ভবিষ্যতে কাজে লাগবে। কেননা মানুষের তো অনেক সময় অনেক কিছু ভাগ চাওয়ার জন্য অনেক দাবি করে তো, কিন্তু বাবা মার সময় কাউকে কাজে লাগে না। ঘটা করে সবাই বাবা মা চলে গেলে শ্রাদ্ধটা সবাই করতে পারে, কিন্তু বাবা মা যখন হসপিটালে থাকে তখন সেই চিকিৎসাটা ঠিকঠাক মতো হয় না, বাবা মা যখন অসুস্থ হয়। তাই ভিডিওটা করে রাখলাম, পরে কাজে লাগবে। হ্যাঁ, তো এই ভিডিওটা সাক্ষী যে ভর্তি করা থেকে সবটা আমারই করতে হচ্ছে, কোনো ছেলেই আসেনি হসপিটালে। এবার কালকে ওটি আছে, ওটির দিনও আমি ওয়েট করবো, দেখি বাড়ি থেকে দাদারা আসে কি না। তো চলো আবার আমি এখানে ওয়েট করি 4টে পর্যন্ত, 4টে থেকে 6টায় আবার ডাক্তারের সাথে কথা বলতে হবে। মানে এই হচ্ছে সন্তান জন্ম দিয়ে এই দিন দেখতে হয় বাবা মায়ের। তো এই হচ্ছে শ্রমজীবী হসপিটালের গেট। তো আমরা একটু বাইরে ঘোরাফেরা করি, মা মেয়ে মেয়ে নিয়ে আমরা হসপিটালে এখনো পড়ে রয়েছি। তারা বড় বড় ছেলে সন্তান, তাদের সময় হয় না, মা অপারেশন হবে, মাকে এসে একটু দেখবে, এই হচ্ছে সন্তান। কি বাবা, এখানে ঘুরবা না বাইরে ভেতরে বসবা? ঘুরবো। ঠিক আছে। তো গাইস, কালকে মাকে ভর্তি করে চলে গেছিলাম, দিয়ে আজকে হচ্ছে সোমবার, আজকে মায়ের অপারেশন আছে। তো আমি আবার আজকেও মেয়েকে নিয়ে চলে আসলাম। এখনও তো বাড়ির আজকে কেউ আসেনি, জানি না একা একা কতটা কি সামলাতে পারবো, খুব ভয় করছে। তো এসে দেখা করে আসলাম, বাট মায়ের সাথে দেখা করতে দিল না। এবার এখনও ডক্টর আসেনি, ডক্টর আসবে, তারপর হয়তো অপারেশনের শুরু হবে। কি বলবো, তোমরা সবাই প্রে করো মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো গাইজ, মাকে ওটিতে ঢুকিয়েছে, এখন মায়ের সাথে দেখা করলাম। আমার মা ফুল মেজাজে, কালকে দেখলাম প্রচণ্ড টেনশন করছিল, বাট আজকে টেনশনটা করছে না। আর বাড়ি থেকে কেউই আসেনি, দাদারা বা ফ্যামিলির কেউই আসেনি, একা আমি আর আমার মেয়ে মিলেই মায়ের অপারেশন করাচ্ছি। আমরা দুজনেই কাফি, তাই না? হ্যাঁ, তো মা ওটি থেকে বেরোলে তারপরে যাবো আমরা দুজনে ভাত খেতে, দেখি কখন বেরোয় অপারেশনের পর।
আর একটা জিনিস দেখাবো।
তো গাইজ, এটা হচ্ছে সেই পেটের স্টোন আর গল ব্লাডার অপারেশন করে বার করা হয়েছে মায়ের পেট থেকে। দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে স্টোন, দুটো স্টোন ছিল আমার মায়ের পেটে, আর ওই কৌটোটাই ছিল মায়ের গল ব্লাডার। তো ব্লাডারটা কেটে বাদ দিতে হয়, তাই ওটাও তোমাদের দেখিয়ে দিলাম। মায়ের অপারেশন কমপ্লিট হওয়ার পরে মাকে বেডে যখন দিয়ে দেয়, তারপরে আমি মেয়েকে নিয়ে চলে আসি আবার হোটেলে খেতে, যেহেতু সকাল দিয়ে কিছুই খাইনি। তো এটা ছিল ভর্তি করার পরের দিন অপারেশনটা হয়।
সর সর।
তো এই যে বাচ্চা মেয়েটাকে নিয়ে এসেছিলাম, এইভাবেই মানে হসপিটালে দিনগুলো কাটিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো গাইজ, এতদিন আর ভিডিও নেওয়া হয়নি, যে ফাইনালি হ্যাঁ এই এক সপ্তাহ থাকার পর মাকে এই যে ছুটি করে নিয়ে যাচ্ছি। তো এই যে অ্যাম্বুলেন্সের মধ্যেই আছি।
এই যে বড় জন
এই যে মা।
তো আজকে আর মেয়েকে আনিনি, যেহেতু মাকে নিয়ে যেতে হবে ছুটি করিয়ে। তো একা একাই মাকে ভর্তি করা থেকে অপারেশন করা থেকে এই যে এক সপ্তাহ পরে অ্যাম্বুলেন্স ঠিক করা, ছুটি করে বাড়িতে নিয়ে যাওয়া, সবটাই আমি একা একা করেছি। আমি ভাবতেও পারিনি যে আমি একা একা সবটা সামলাতে পারবো।
তো যাচ্ছি বাড়িতে, একা একা সবটা করতে হচ্ছে। বাবা, শরীর এত ক্লান্ত আমার, কি বলবো। চলো বাড়িতে গিয়ে কথা হবে, আগে মাকে নিয়ে বাড়ি যাই সুস্থ মতো।
তো কী আর বলবো, ঠাকুরের কৃপায় ভালো ভালোই অপারেশনটা মায়ের কমপ্লিট হয়েছে আর মাকে খুব ভালোভাবে বাড়িতেও নিয়ে যেতে পারছি।
ফোনটা দাও।
তো এই ভিডিওটা করে রেখেছিলাম অনেক কিছুর প্রমাণ রাখার জন্য। জানি এই ভিডিওটা হয়তো অনেকেই দেখবে, দেখে জ্বলে যাবে, আমার কথাগুলো হয়তো অনেকেরই গায়ে লাগবে, কিন্তু কিছু করার নেই, যেটা বাস্তব সেটা আমার সবার সামনে আনতেই হবে। তো কার কি গায়ে লাগলো আমার কিছু করার নেই। যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।